যুবকদের উদ্দেশ্যে পেশ করতে চাই। প্রথম একটি ক্ল্যারিটি আমি দিতে চাই, যেটা আমি আগেও বলেছি, হুজুরে হুজুরে দ্বন্দ্ব আমরা পছন্দ করি না এবং এক হুজুরের ভক্ত হয়ে আর এক হুজুর গালি দেওয়া, এটাও আমরা মুসলমানের ঘরের সন্তান হয়ে বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা বলো? এটা আমি প্রথমে নসিহত করছি সবার জন্য, মেয়েদের জন্য, যেটা আমি আগেও বলেছি, হুজুরে হুজুরে দ্বন্দ্ব আমরা পছন্দ করি না, ডাক্তার ডাক্তার এক হুজুরের ভক্ত হয়ে আর এক হুজুর গালি দেওয়া, এটাও আমরা মুসলমানের ঘরের সন্তান হয়ে বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা বলো?
প্রথম একটি ক্ল্যারিটি আমি দিতে চাই, যুবকদের জন্য। দেখো, এদেশে এবং তাকে ভালোবাসে, এদেশে একজন নায়ক আরেকজন নায়ককে ভালোবাসে, এদেশে একজন গায়ক আরেকজন গায়ককে ভালোবাসে।
এটা আমি প্রথমে নসিহত করছি সবার জন্য, মেয়েদের জন্য, যেটা আমি আগেও বলেছি, স্টেজে উঠলে সামনে কয়েকটা ক্যামেরা পেলে আর লাইট প্যান্ডেল দেখলে, যুবকদের ঢল দেখলে এক হুজুর আর এক হুজুরকে বাঁশ দিতে পারলে খুব খুশি হয়, খুব খুশি, একেবারে কঠিন খুশি, মানে একদম পুরো বিশ্ব জয় করে ফেলেছে সে।
একটি ক্ল্যারিটি আমি দিতে চাই, যুবকদের জন্য। দেখো,
এবং আমি বড্ড অবাক হয়ে যাই, আমি বড্ড অবাক হয়ে বিষয়গুলো দেখে। আমাদের যে ভাইগুলো আমাদেরকে সামনে আসলে নমনম করে, জড়ায় ধরে, ভালোবাসা দেয়, সেই ভাইগুলো আবার মাইক পেলে আমাদের নামে বদনাম করতে এক পয়সা চুল পরিমাণ ছাড় দেয় না। বড্ড মুনাফিকি পরিচয় দেখে আমি বড্ড অবাক হয়ে যাই। আমার আব্বা যিনি আছেন, সেদিন তিনি আমাকে বলছে, আব্বা এই যে তুমি সবাইরে ভালোবাসো, তুমি সবার জন্য দোয়া করো, সবার নাম বলো, কিন্তু তোমার তো কেউ ছাড় দিতে চায় না, যেই সুযোগ পায় তোমার বদনাম করে। তা আমি আব্বাকে একটা কথাই বললাম, এই রিসেন্টলি 2-3 দিন আগের কথা হবে। তা আমি আব্বাকে বললাম, আব্বা আমার নামে এমনও কিছু লোক মাইকে বাজে বাজে কথা বলেছে, যাদের জন্য আমি তাহাজ্জুদের জায়নামাজে দোয়া করেছি, আমার মা দোয়া করেছে, বোন দোয়া করেছে, বাবাও দোয়া করেছে। এমন লোক যদি আমার বিরুদ্ধে কথা বলে, গালিগালাজ করে, বাজে ভাষায় কটূক্তি করে, তখন মুসলমান হিসেবে কলিজার ভেতরটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আফসোস এটার জন্য হয় না যে আমি বড্ড দোষী হয়ে গেছি, বড্ড খারাপ। আফসোস হয় এটার জন্য আমি খারাপ হলাম ঠিক আছে, বাট আপনি তো ভালো মানুষ, আপনি চাইলে আমাকে কল করতে পারেন। যেই ওয়াইজরা একে অপর নামে বদনাম করেন এই স্টেজে মাইক ধরে, তাদেরকে বলবো ভাই বদনাম না করে সরাসরি সাক্ষাৎ করেন, বুঝাই বলেন যে ভাই এটা আপনার ভুল। কারণ আপনি যখন এখানে উল্টাপাল্টা বক্তব্য দেন, মিডিয়ার ভাইরা এটাকে উল্টাপাল্টা থাম্বনেল দিয়ে, ক্যাপশন দিয়ে একজনের বিরুদ্ধে আরেকজনকে উস্কে দেয়, এতে করে জাতির মাঝে বিভ্রান্তি তৈরি হয়। আর আমি বড্ড অবাক হয়ে যাই, আজকালকার মানুষ সামান্য ছোট্ট একটা ক্লিপ দেখে। এখন তো রিলসের সময়, রিলস ভিডিও নাম শুনছো যুবক ভাইরা তোমরা? রিলস, আবার আছে টিকটক, আবার আছে ইনস্টাগ্রাম, আবার আছে ইউটিউব শর্টস। এখন এই যে এত বড় একটা বিশাল বড় প্রোগ্রাম, যেখানে আমার প্রিয় ভাই আজহারি এসে গিয়েছে, মাল্টি ফ্যাপসের এত বড় একটা প্রোগ্রাম, আমি কথা বলেছি এর আগে 1 ঘন্টা, পুরোটা সময় একটা নির্দিষ্ট আয়াত থেকে তাফসীর করেছি। কিন্তু কালকে যখন ফুল ওয়াজটা আপলোড হবে, কিছু কিছু টিকটকার ভাইয়েরা, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটাররা দেখবেন আমার কথায় যেটা যুবকদের একটু রিলেশন নিয়ে বলেছি, প্রেম নিয়ে বলেছি, ওইটা কাট দিবে, কিন্তু পুরো সময় যে তাফসীর করলাম এটা হাইলাইট করতে চায় না। এতে করে উম্মতের মাঝে দ্বন্দ্ব তৈরি হয়। এখন একটা বিষয় ব্যাখ্যা দিচ্ছি, just for explanation I'm talking about on this matter. I think this is most important subject. খুব গুরুত্বপূর্ণ কথা। একজন বক্তা যখন একটা মাহফিলে কথা বলে তার সময় কিন্তু 30 সেকেন্ড হয় না, কমপক্ষে সে 1 ঘন্টার বেশি কথা বলে। এখন আমাকে অনেকে বলে যে আসিফ হুজুর যুবকদেরকে নিয়ে বেশি কথা বলে, মেয়েদেরকে নিয়ে বেশি কথা বলে, যুবকদের প্রেম নিয়ে কথা বলে, রিলেশন নিয়ে কথা বলে। বলি মাত্র 1 মিনিট, 2 মিনিট, পুরো 1.5 ঘন্টা 1 ঘন্টা তাফসীর করি, কিন্তু মানুষ ভালো করে 1 মিনিটের কথা। আর কিছু বেয়াদব ছেলে পেলে আছে যারা নামধারী নিজেকে আকীদা বিশ্বাস করে যে আমি বড় আকীদা বিশ্বাস করি, বড় ভালো আমার আকীদা, বড় আন্ডার আকীদা। যে আকীদা দিয়ে আপনি আপনার ভাইকে সহ্য করতে পারেন না, গালি দেওয়ার জন্য পায়তারা করেন, আপনার আকীদাকে আমি কখনো পছন্দ করতে পারি না। ঠিক কিনা বলেন? খালি বিভেদ তৈরি করে, দোষ খুঁজে বেড়ায়। একজন মানুষের ভালো দিক আছে, খারাপ দিকও আছে। Every man has two side, good side, bad side, positive side, negative side. আপনার কাউকে ভালো না লাগতে পারে। এখন আমি দেখছি বিভিন্ন বক্তা ভাইয়েরা একজনের বিরুদ্ধে কথা বলার জন্য কন্টেন্ট তৈরি করে। কন্টেন্ট কি কন্টেন্ট? অমুক এইটা কেন বললো, কন্টেন্ট বানাও। অমুক এটা কেন বললো, কন্টেন্ট বানাও। আর যে যার বিরুদ্ধে কথা বলে সে ভাইরাল। কথা আস্তে, কথা জোরে বলো না, আমার কথা ঠিক আছে কিনা যুবক ভাইয়েরা? আর আজকালকার বাংলাদেশে বড় বক্তা হওয়ার জন্য ইলমের দরকার হয় না, যোগ্যতার দরকার হয় না। কয়েকটা ভিডিও মিলিয়ন ক্রস করলেই দাওয়াতের কোনো অভাব আপনার হবে না। আর এদেশে যোগ্য আলেমের চাইতে ভাইরাল বক্তার দাম বেশি, এলেমের দাম নাই। আমি নিজে দেখেছি আমার উস্তাদ যারা আছে, কি ইলম, কি গভীরতা, কি কথা, কি সুন্দর দরস তারা দেয়। কিন্তু যখন কোনো জায়গায় তাফসীর প্রোগ্রামে যায়, লোক আসে না, কমিটি মূল্য দেয় না। আর কমিটিও বড় মারাত্মক। কমিটি প্রথমে টার্গেট করে কোন বক্তার ইউটিউবে সবচেয়ে ভিউ বেশি, কার কত ফলোয়ার্স আছে, এটা দিয়ে মানুষকে জাস্টিফাই করা যায় না। একজন মানুষ ভালো না খারাপ এটা জাস্টিফাই করার প্রথম মাধ্যম হচ্ছে তার আমলটা কেমন, ঠিক কিনা বলে? আমাদের আমলের খবর নাই, খালি ভিডিও ভাইরাল হলে বড় বক্তা হয়ে যায়। না না, আপনি আমাকে মাইনাস করেন, কোনো সমস্যা নাই। একটা মাহফিলে সেই বক্তা সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাবে যার ইমানও ভালো, যার আমলও ভালো, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করবেন না। আর আমি একটা সত্য কথা আজকে বলছি যেটা আমি কখনো বলি নাই। এখানে অনেক মিডিয়ার ভাইরা আছেন, ফেসবুকে আমার শত শত পেজ ব্লক করা আছে, একদম সোজা ব্লক করে দিয়েছি।
কারণ আমি আসিফের মনোমাইন্ড খুবই পরিষ্কার, একদম to be honest with you. আমার মনে বিন্দু মাত্র খোদার কসম কারোর জন্য চুল পরিমাণ কোনো হিংসা না। আচ্ছা, গাজীপুরের কাশিমপুরের ভাইয়ারা, আসিফ হুজুরের এমন কোন ওয়াজ কি কখনো আপনার সামনে এসেছে যেই ওয়াজে আসিফ হুজুর আর এক হুজুরকে গালি দিয়েছে? সত্যি বলবেন, আমি শুনি না। আসছে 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 আসছে, আজীবনে আসবে না। Challenge, this is my open challenge. কেন আসবে না? কারণ আমি এটা খুব বুঝে গিয়েছি, বদনাম করে নয়, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হয়। আপনারা সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? Top famous scholar from Pakistan, broad minded personality belong করে। উনি বারবার বলেন যে তুমি যখন ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছিল, কবুতর সামান্য একটু পানি নিয়ে এসে বারবার আগুনে ফেলছিল। কবুতর যদি পুরো আগুনে দাও দাও করে চলছে একটা জায়গা, তার সামান্য ঠোঁটের 1 ইঞ্চি পানিতে কি আগুন নিভবে? কাশিমপুরের ভাইরা বলে নিভবে। তাও কেন সে পানি দিচ্ছে জানেন? তারিক জামিলের ব্যাখ্যা করছিল, কবুতর 1 ইঞ্চি পানি দিয়ে এটা প্রমাণ করেছে যে আল্লাহ, আমি জালেমদের পক্ষে নই, আমি তোমার নবীর পক্ষে অবস্থান গ্রহণ করেছি। আমিও জানি যে আমার ছোট্ট মতো ছোট্ট মানুষের দ্বারা উম্মতের বিভেদ কখনো আমি দূর করতে পারবো না, এটা আমি জানি, এটা আমি মানি, এটা আমি বুঝি। বাট আমি ইব্রাহিমের সেই কবুতর হতে চাই। আমি সেই কবুতর হয়ে প্রমাণ করতে চাই এই দেশে ইসলামের রাজ কায়েম করতে হলে ওলামা একরাম যতক্ষণ পর্যন্ত ঐক্যতার ডাক না দিবে এদেশে ইসলামের রাজ কায়েম হবে না। ইত্তেহাদ লাগবে, ঐক্যতা লাগবে। অতএব অনেক ভাইয়েরা যারা ফেসবুকে মারামারি করেন, দলাদলি করেন, অমুকে আহলে হাদিস, অমুকে মাযহাবি, অমুকে লা মাযহাবি, অমুকে কওমি, অমুকে আলিয়া, অমুকে জামাত, অমুকে চরমোনাই, অমুকে হেফাজত, অমুকে সরসিনা, অমুকে চরমোনাই, মারামারি বাদ দিয়ে দেন। চরমোনাই আমার পরিচয় নয়, আহলে হাদিস আমার পরিচয় নয়, আমার পরিচয় মাযহাবি নয়, আমার পরিচয় কওমি নয়, আমার পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। This is my first identity. This is my first identity. ভুলে গেছি আমরা। প্রথম পরিচয় যে ভাই আমি আহলে হাদিস করি, প্রথম পরিচয় ভাই আমি হানাফি করি। দলাদলি বাদ দিয়ে দেন। আপনি দলাদলি করবেন বাংলার মাটিতে, আর ফিলিস্তিনের ভূখণ্ডে আমাদের লক্ষ মুসলমানের বোমা মেরে উড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন? দলাদলি বাদ দিয়ে দেন। হুজুরদেরকে এটা আমার নসিহত নয়, অনুরোধ। নসিহত করবার যোগ্যতা আমি আসিফের মাঝে হুজুরদের কাছে নাই, হুজুরের কাছে আমার এই গ্রহণযোগ্যতাও নাই যে আমি নসিহত করবো। তবে আবদার তো করতে পারি, অনুরোধ তো করতে পারি। মিডিয়ার ভাইদেরকে দিয়ে আমি একটা মেসেজ সবার কাছে দিতে চাই, আজ থেকে কোন হুজুর যদি কাউকে নিয়ে কথা বলে, তার গুণ বলতে হবে আগে, তারপর তার দোষটা বলতে হবে, ঠিক কিনা বলেন? খালি বাজে বাজে হুজুরে হুজুরের দ্বন্দ্ব আমরা পছন্দ ডাক্তার ডাক্তারকে ভালোবাসে।
হুজুরে এদেশে এবং এক হুজুরের ভক্ত হয়ে আরেকজন এদেশে একজন নায়ক আরেকজন নায়ক সন্তানকে বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন?
একজন বলতেছে যে অমুকের নায়ক আরেকজন নায়কের মুখে পেশাব করবা, এদেশে একজন গায়ক আরেকজন গায়ককে প্রথমে নসিহত।
এটা প্রথম একজন
আলেমের ভাষা কি? How can it possible man? Doesn't make any sense. কোথায় গেছি আমরা, জাতি কোথায় গিয়েছে? একজন আলেম যখন বলে আরেকজন বক্তাকে নিয়ে এসে মুখে পেশাব করবা, মনে রাখবেন আপনি গ্রামের লোক হতে পারেন, ঢাকায় কিন্তু গুলশান আছে, মিরপুর আছে, বনানী আছে, ধানমন্ডি আছে। শুধু আপনি মুসলমান না, গুলশানেও মুসলমান আছে, ধানমন্ডিতেও মুসলমান আছে। আপনি যখন মাইক নিয়ে এরকম বাজে ভাষায় গালিগালাজ করেন, গুলশানের ফ্ল্যাট থাকা স্মার্ট মানুষটা মনে করে ইসলাম কি এটাই নাকি, এটাই কি ইসলাম? তার মনটা ভেঙে যায়। আর এর জন্য প্রথম দায়ী হচ্ছেন আপনি, আপনার জবানের ভাষা সুন্দর না। আপনাকে কে সাহস দিয়েছে এভাবে গালি দেওয়া? আপনাকে সাহসটা দিল কে ভাই? অধিকার আপনাকে কে দিয়েছে? যদি আপনার কোনো সমস্যা আপনি কল দেন, একে বসে কথা বলেন, মামলা করেন, কিন্তু গালি দেওয়ার অধিকার কোন মানুষের আল্লাহ দেয় নাই। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? আল্লাহ আমাদের সবাইকে সমস্ত গালিগালাজ, একে অপরের পেছনে লেগে থাকা, এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলেই মন খুলে পড়া আমিন। আজহারি সাহেব এই মাহফিলে একটা কথা বলেছিল যে আমাদের জীবনের অনেক একটা লম্বা সময় আমরা কাটিয়ে দেই একে অপরের পেছনে লেগে থেকে। এবং আপনি একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে যখন আপনি সফলতার উপরে উঠবেন সিঁড়ি বেয়ে বেয়ে, পেছনে কিছু কুকুর থাকবে ঘেউ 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 করার জন্য। এটা মাথায় রাখবেন, কোন মানুষের মন্তব্য আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। বাদ দিয়ে দেন মানুষের কথা চিন্তা করা। Don't think about people, what they think about yourself. You have to think about what Allah think about yourself. মানুষ কি বলে এটা কোন পরোয়া করার টাইম নাই। আল্লাহ যদি আমার কয় ভালো, পুরো দুনিয়া খারাপ বললে আমার চারা পয়সা কোনো ক্ষতি হবে না। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। যদি আল্লাহ তোমার ভালো করতে চায় কেউ আটকাইতে পারবে না, যদি আল্লাহ তোমার বিপদে ফেলতে চায় কেউ তার বিপদটা আটকায় রাখতে পারবে না। ঠিক কেন বলো যুবক ভাইয়ারা? তাহলে এক নাম্বার নসিহত, আজ থেকে অনলাইনে হুজুরদেরকে বেশি বেশি গালিগালাজ করবেন, তাই না? শুনি নাই, গালিগালাজ করবেন। আজকে যে প্রোগ্রামে আসছি কাশিমপুরে, আজকে এখানে অনেক ভাই আছে। I know that very well. এখানে অনেক ভাই আছে যারা আমাকে ফেসবুকে গালিগালাজ করে আছে এবং কমেন্টও করেছে, পোস্টও করেছে যে আমার এলাকায় অমুক জায়গায় ওই হুজুর আসতেছে, এবং অনেক বাজে ভাষায় গালিগালাজ করেছে। মনে রাখবেন, যে গালিগালাজ করে সে তার বংশের পরিচয়টা ওখানেই দিয়ে দেয়। সময় আছে, শুধরে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যাও মাসুম, ভালো হয়ে যাও। এমন একটা দিন আসবে তোমার পিঠে গণধোলার কোনো অভাব হবে না, ঠিক কিনা বলো? এসব বাদ দিয়ে দেন। আজকে আজহারি সাহেব দেশে নাই, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা নিজেরাই ছোট্ট ছোট্ট ঠুনকো ঠুনকো ইস্যুকে।
সরকারি করে ফেলেছে, ঠিক কিনা বলেন? ওই হুজুর বলে এই হুজুর অমুকের দল করে, ওই অমুকের দল করে, এই শুরু হয়ে যায় ঝামেলা। হুজুররা দেশে থাকতে পারে না। আর আমাদের দেশে যেই হুজুর যুবকদের কাছে যত বেশি জনপ্রিয় হয়ে যায়, সেই হুজুর হুজুরদের কাছে তত বেশি অপ্রিয় হয়ে যায়। বলবে অমুক হুজুর আকীদা খারাপ, হ্যাঁ, ইমান সমস্যা, কথা বলার সমস্যা, তুমি খুব ভালো, হ্যাঁ, you are confirm জান্নাতি ম্যান, হ্যাঁ, নিজেরা মনে করে যে হাম কি হোমরে, যে নিজেকে বড় মনে করে তার ছোট আর কেউ হতে পারে না, ঠিক কেন বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের সবাইকে ঐক্যতার সঙ্গে কাজ করার তৌফিক দান করুক, সকলে মন করে পড়া আমিন। এক নাম্বার নসিহত। দুই নাম্বার আমার বোনদের জন্য বলতে চাই, এখন কথা যদি ঠিক হয় তোমরা ঠিক বলবা, যদি বেঠিক হয় আমি কোনো রেসপন্স চাই না, তবে ঠিক হলে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে কথা বলতে হবে। বোনদের জন্য প্রথমে একটা নসিহত, বোন, আচ্ছা এই আওয়াজ কি বোনদের কাছে যাচ্ছে না? আমার বোনদেরকে বলবো কানটা একটু খাড়া করেন, আমার সময় বেশি একটা বাকি নাই। বোনদের জন্য আমি আসিফের পক্ষ থেকে একটা মেসেজ হচ্ছে এইরকম, যদি আপনার কোনো ছেলেকে বিয়ের জন্য পছন্দ হয় সরাসরি বিয়ের দিকে যাবেন। 4 বছর 5 বছর রিলেশনশিপ করে একজন যুবককে গুল্লি মেরে আরেকজনকে আপনি বিয়ে করবেন আর যুবক শেষ হয়ে যাবে, এটা সবাই বরদাস্ত করলো, আমি কিন্তু এটা বরদাস্ত করতে পারবো না। আমার পেজে হাজার হাজার মেসেজ আছে যুবকদের যে হুজুর, আর মেয়েরা বড় ছলনাময়ী হয় ভাই, এদের যে আবেগ। ওই চট্টগ্রামের নাম শুনছেন? চট্টগ্রামে একটা মেয়ে তার শ্বশুরকে মাইরে ফেলছে একেবারে। বলছে মারলা কেন তুমি এইটা, তুমি তো দোষ করেছো। বলছে আমি কি বলেছি আমি দোষী না? তো বলছে মারলি কেন রে ভাই? বলছে আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। তো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের আবেগ কাজ করে। আর আমি আমার বোনদেরকে এতটুকুই বলবো, টাকা পয়সা খোঁজা একটু কম খোঁজেন, চরিত্রবান ছেলে কিন্তু বেশি প্রাধান্য দেন। আপনি যত চরিত্রবান যুবককে প্রাধান্য দিবেন, যুবকদের বিয়ে 20 বছর বয়সে বাচ্চা হয়ে যাবে, ঠিক কিনা? আজকে অনেক যুবক বিয়ে করতে চায়, বাট সমস্যা মেয়ে এবং মেয়ের বাবা। আর মেয়েরা থামো, আগে ঠিক বলুন, আগে শোনো, মেয়েরা প্রেমের সময় যার তার সঙ্গে প্রেম করবে, not a big deal, not a big deal. কিন্তু যখন বিয়ের সময় আসবে, she will look for just money and nothing else. বলবে पैसा है तुम्हारे पास, हाँ है, मैं राजी हूं, तीन कबूल पहले ही मैंने पढ़ लिया यार। আর যখন বলবে पैसा नहीं है तुम्हारे पास, যখন বলবে টাকা নাই, চোখ বন্ধ করে দেবে মাইয়া নাই। তার মানে মেয়েদেরকে নসিহত হচ্ছে, বোনেরা আমার, ফাজফার বিযাতি দীনি তারিবাত ইয়াদাক, চরিত্রবান যুবককে যে বিয়ে করবে তার মতো সফল দ্বিতীয় নারী আর কেউ হতে পারবে না, ঠিক না? আচ্ছা বলেন, আমাদের দেশে ডিভোর্সের সংখ্যা কম না বেশি? এটাই হচ্ছে সাউন্ড। আবার বলেন কম না বেশি?
যত ডিভোর্স বাংলাদেশে হয় এর একটাই কারণ, বিয়ের সময় আবেগে বিয়ে করছে, বিবেক দিয়ে বিয়ে করে নাই। ছেলের 10তলা বিল্ডিং আছে, একটা কার আছে, সরকারি চাকরি আছে, বিয়ে করে ফেলছে। মাথায় রাখবেন, যার টাকা যত বেশি তার চরিত্রে বেশিরভাগ সময় সমস্যা তত বেশি হয়। I'm not talking about everyone. Everyone is not same. Everyone is not exactly like that. সবাই একরকম হয় না, বাট বেশিরভাগ কিন্তু এরকমই হয়। আর যেই যুবকটা সফলতার আগে বিয়ে করে সে তার বউকে মন থেকে ভালোবাসতে পারে, কারণ তার সফলতায় তার বউয়ের সবচেয়ে বেশি অবদান থাকে। আর যে যুবকটা লক্ষ টাকা কোটি টাকার মালিক হয়ে বিয়ে করে, ও বলে এটা পাইলেও কি না পাইলেও কি, এর চাইতে বেটার অপশন আমার কাছে আছে। কথা ঠিক আছে না? এই জন্য বোনদেরকে বলবো, বোনেরা আমার, টাকার চিন্তা বাদ দিয়ে দেন, চরিত্র নিয়ে ভাবেন। আর মাথায় রাখবেন, একজন স্মার্ট, হ্যান্ডসাম, সুদর্শন পুরুষের চাইতে চরিত্রবান, কেয়ারিং, লাভিং, যত্নশীল স্বামী আপনার জন্য হাজার গুণ বেশি উত্তম। আল্লাহ আমার বোনদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। এবং তোমাদের জন্য এই নসিহত 3 নাম্বার তোমাদের সবার জন্য। এবার তো তোমরা ঠিক বলবো না, এটা আমি জানি, এবার তোমরা সব চুপচাপ থাকবা। তবে আশা রাখি হক কথা পক্ষে যাক বিপক্ষে যাক, হক কথা হক কথা। যুবকদের জন্য বলবো, যুবক ভাইয়েরা, আটা ময়দার সুন্দরী খোঁজা বাদ দিয়ে দাও, ভালো দিনদার ফাতেমার মতো, খাদিজার মতো চরিত্রবান মেয়েকে খোঁজার চেষ্টা করো। তোমরা খুব চালাক, খুব চালাক তোমরা। যেই মেয়ের প্রোফাইল পিকচারে করে লাইক বেশি পড়বে, এই বাবা যুবকরা হাই হ্যালো আপু আপনি কি রেসপন্স করবেন না? যখন দেখে যে মেয়েটা রিপ্লাই করছেই না, তখন বলবে কারো ভাব দেখার সময় আমার কাছে নাই। ওরে বাটপার, হ্যাঁ? নিজেরা খুব চালাক মনে করো। তাহলে বোঝা গেল চরিত্রবান মেয়ের চাইতে দামি সম্পদ যুবকের জীবনে আর কিছু হতে পারে? আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীতে সব কিছুই হচ্ছে সম্পদ, তবে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে উত্তম নেককার স্ত্রী। সুবহানাল্লাহ পড়লে না সবাই? তবে বিয়ে যখন করতে যাবা, be alert and be careful, কারণ এখন জেন্ডারও কিন্তু মানুষ চেঞ্জ করে ফেলছে। ছেলে হয়ে যাচ্ছে মেয়ে, মেয়ে হয়ে যাচ্ছে ছেলে। ফেসবুকে এটা আছে না? কথা বলা লাগে না, আছে না নাই? ছি ছি ছি, কি রুচি, কি রুচি এই জাতি। আর মেয়েদেরকে বলো, বোনেরা আমার, বিয়ের সময় আটা ময়দা কম মাইহেন আপনারা। You have to show your real beautiness, real face. ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এমন ভাবে মুখে আটা ময়দা মাখে যুবক বলে ইয়ার হাম শাদি করেঙ্গে তো ইসেই করেঙ্গে, সুন্দরী দেখতে। তো কালকে একটা মাহফিলে কথা বলছিলাম, মনে পড়ছে, বলবো সবাইকে। এক মেয়ে পাকিস্তানের বিয়ে খাইতে গেছে, বিয়ে দেখবেন বিয়েতে মেয়েরা সেই লেভেলের সাজে।
কথা ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তো এক মেয়ে সেই লেভেলে সেজে আসছে। তো পাকিস্তানে একজন আন্টি, কথাগুলো একটু বুঝে শুনবেন, যেহেতু আমি উর্দুতে বলবো কয়েকটা কথা। তো মেয়েটাকে বলছে, আন্টি বেটি তুম ইতনি খুবসুরত কেসে হো, তোমার চেহারা ইতনা গোরা কিউ হ্যায়, এত ফর্সা তুমি, এত ফর্সা হওয়ার কারণটা কি? তো মেয়ে আবার খুব চালাক, বলছে আন্টি জি ইয়ে সির্ফ 5 ওয়াক্ত কি নামাজ হ্যায়, 5 ওয়াক্ত নামাজ পড়ি তো তাই আমার চেহারায় নূর একটু বেশি। এক মিনিট, এক মিনিট, আমার চেহারায় নূর একটু বেশি, আলো বেশি, ফর্সা বেশি। তো বলছে তাই তো बेटी तुम कभी कभी नफल भी पढ़ लिया करो ताकि तुम्हारा चेहरे के साथ हाथ भी गोरा हो जाए। তো বলছে মা যেহেতু ফরজ পড়ে পড়ে চেহারা ফর্সা করেছো, তো মাঝে মাঝে নফলও পড়ে যাও, তোমার চেহারার সঙ্গে সঙ্গে হাতটাও ফর্সা হয়ে যায়। ঠিক না? কিছু কিছু মেয়ে মেকআপ যখন করে চেহারা দেখে মনে হয় কি ফর্সা, বাট হাত দেখলে বুঝবেন কই থেকে আসছে এটা। আরে এরা কারা, কই থেকে আসছে এরা, ঠিক কিনা বলেন? তো আমার বোনদেরকে বলবো, বোনেরা আপনি চরিত্রবান যুবককে নিজের রিয়েল ফেস দেখান। ও যদি আপনাকে বিয়ের আগে ভালোবাসে, বিয়ের পরেও ভালোবাসবে। আর যদি আপনি ভুয়া চেহারা দেখে বিয়ে করেন, বিয়ে করাই নেন যুবককে, মুখ যখন ধুবেন ওর ভালোবাসা 100 ভাগ থাকলে 90 ভাগ ভালোবাসা কমে যাবে। আল্লাহ প্রত্যেকটা যুবককে চরিত্রবান নারীকে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। নসিহত তিনটা করলাম। আমার প্রিয় ভাই কি আসছে? কই ভাইজান কই? আসলে বলে দেন, তাহলে আমি আর কথা বলবো না। কতক্ষণ আসতেছে এখানে? তাহলে আমি থাকতে হবে আমাকে? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার প্রিয় ভাই চলে এসেছে, নামাজ পড়তেছে, and he will come very soon ইনশাআল্লাহ। বসেন বসেন। এই এই আহা, একটা সেকেন্ড সহ্য হয় না, ধৈর্যশীল হন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল হবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? তো যেহেতু আপনাদের ভালোবাসায় আমি এখানে এসেছি, আমি আমার তাফসীর পেশ করেছি, এসার পরে আমাকে বারবার বলেছে কমিটি যে হুজুর আপনি একটু বসেন, আপনি না থাকলে যুবকদেরকে হ্যান্ডেল করা খুবই টাফ হয়ে যাবে। তো যুবকরা তো যেহেতু আমাকে ভালোবাসে, এরা শুনলে আমার কথা শুনবে, ঠিক আছে না যুবক ভাইরা? তোমরা আমার মান রেখেছো, ভালোবাসা রেখেছো, I am so grateful for that. এবং আমার একটা বিশ্বাস আছে আগামী বছর আজহারি সাহেবও আসবে, আমিও আসবো, আমরা সবাই মিলে এই ময়দান তাফসীর প্রোগ্রামে জয়েন করবো, ঠিক কিনা বলেন?
আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন, সকলে পড়া আমিন। তো 4 নম্বর নসিহতটা পেশ করি ভাই আসা পর্যন্ত। 4 নম্বর নসিহতটা, ফ্যানটা বন্ধ করলে ভালো হয়, দরকার নাই ফ্যানটা দিয়েন না, ফ্যানটা দিলে এটা ঘ্যান ঘ্যান করবে, দিয়েন না, অফ রাখেন, টার্ন অফ। আচ্ছা সমস্যা না, ঠিক আছে, ঘামলে কি হবে ভাই, সারাদিন তো ঘামতেই আছি। আর ভালোবাসার মানুষের ঘামাটাও হচ্ছে একটা সৌভাগ্যের বিষয়, ঠিক কি না? চাদরটা পরে তো একটু ঘামছি বেশি, সমস্যা নাই, চাদরটা ভাবের জিনিস তো ভাই, চাদর খুলতে ভালো লাগে না। হ্যাঁ, চাদর আবার আমি যে চাদরগুলো পরি সবাই খালি হাদিয়া চায়, মাহফিলে গেলে পরি আমি বিপদে, কেউ চাদর চায়, কেউ টুপি চায়, কেউ চশমা চায়। চশমা ভাই আমি খুললে কিন্তু দেখতে পাই না ভাই, এটা আমার সত্য কথা। আমার দূরে একটু সমস্যা, ঝাপসা দেখতে পাই, এটা আমার হেফজোখানার থেকেই সমস্যা। তো আপনারা এরকম করবেন না, আমি বিপদে পড়ে যাই। আমার কয়টা টুপি যে ছেলেপেলে নিয়ে গেছে এটা একমাত্র আল্লাহই জানে। এখন আমার দুইটা টুপি আছে, দুটো টুপি আমি বারবার পরি, একটা টুপি এইটা একটা আছে, আর দেখবেন গোল গাল ওটা পরি বেশিরভাগ সময়। তো আপনারা ভালোবাসেন, ভালোবাসার লিমিট রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। আমাকে আজকে হয়তো হুজুর, এই যে আপনি এত সুন্দর তাফসীর পেশ করেন, আর মিডিয়ার ভাইরা খালি উল্টা পাল্টা ভিডিওটাই সবার আগে আপলোড দেয়, এতে করে মানুষ বোঝে যে আসিফ হুজুর মনে হয় তাফসীর করে না। আচ্ছা, এই যে 1.5 ঘন্টার ওয়াজ, যদি শুধু যুবকদেরকে নিয়ে ওয়াজ আমি করতাম, তাহলে কি এত শ্রোতা এখানে বসে থেকে ওয়াজ শুনতে পারতো? বলেন পারতো পারতো পারতো? একজন বক্তা সব বিষয়ে কথা বলে, হ্যাঁ, যুবকদের সমস্যা বলে, দাজ্জাল নিয়ে কথা বলবে, তাফসীর নিয়ে কথা বলবে, আমল নিয়ে কথা বলবে। যেমন আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর একজন যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এরকম মানুষ আমাদের এই ফিল্ডে দরকার। আর হুজুর নিয়ত করেছেন এই বছর মাহফিল করবেন না। আমি অধম, অনেক অযোগ্য মানুষ, হুজুরকে আমি হয়তো দেখা হবে না আজকে, আমি চলে যাবো এখন। হুজুরকে আমার একটা আবদার, হুজুর আপনি আবার ফিরে আসেন, আপনি আবার ফিরে আসেন। আপনি না আসলে এই ময়দানটা অনেক অযোগ্য ব্যক্তিরা দখল করেছে এবং আগামী তো তারা করে ফেলবে। আপনার মতো যোগ্য মানুষ যারা সবসময় কোরআন এবং হাদিস নিয়ে কথা বলে, এরকম লোক থাকলে এদেশে জনগণ বিভ্রান্ত হবে না, ঠিক কিনা বলেন? আর আসলে হুজুর বারবার বলে যে আমি আসলে ওয়াজ মাহফিলের লোক না, উনি অন্য ফিল্ডের মানুষ, এখানে সবাই টেনে ওনাকে নিয়ে আসছে। জানি এটা আমি বুঝি, কারণ এতগুলো লোক ম্যানেজ করা, তাদেরকে বুঝায় শোনায় ওয়াজ শোনা খুবই টাফ বিষয়। আমি হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ হুজুরকে এই ময়দানে একজন দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। তো 4 নাম্বার নসিহতটা পেশ করছি, এর মাঝে আমার প্রিয় ভাই চলে আসবে ইনশাআল্লাহ। 4 নাম্বার নসিহত যুবকদের জন্য, একটু এদিকে লুক এট my face, এইটা আমার মুখে কি বলেন তো? আসতে বললে আমি বলবো না কিন্তু নসিহতটা। দাঁড়ায় থাকা ভাইয়েরা আপনারা বলেন এটার নাম কি? আচ্ছা, এই দাড়ি যা আমি রেখেছি, am I looking cat?
Am I looking unsmart? Am I looking backdated? No. আমি তো বিশ্বাস করি যার মুখে দাড়ি আছে, চাপ দাড়ি, তার মতো হ্যান্ডসাম সুদর্শন পুরুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর দ্বিতীয় কেউ হতে পারে না। And now answer me, আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? নবীকে দেখতে অসুন্দর ছিলেন না সুন্দর ছিলেন? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন সবাই। The most smart personality, সবচাইতে সুদর্শন পুরুষ, হ্যান্ডসাম পুরুষ, তিনি দাড়ি রেখে হয়েছেন সুদর্শন পুরুষ। আমরা দাড়ি ক্লিন শেভ করে সুদর্শন পুরুষ হতে চাই, এবং এর পেছনে 90 ভাগেরও বেশি মেয়েরা দায়ী। কারণ অনেক মেয়ে বলে যে আমার স্বামী দাড়ি রাখলে এরে মুরব্বী লাগে, চাচা লাগে, চাচা চাচা। বলবো বোন আপনার সমস্যা।